সুধী ভারতবাসীগণ, প্রণাম, নমস্কার, আন্তরিক অভিনন্দন। ছাব্বিশ দুই দু হাজার আট সালে লেখা কিছু কথা তুলে ধরছি। বিশ্বাসঘাতক মীরজাফরের আক্ষেপ। ওগো বাংলা, বিহার, উড়িষ্যা তথা ভারতবর্ষের জনগণ, আমি মীরজাফর তোমাদের করি স্মরণ। আমি বিদেশিদের হাতে হাত মিলিয়েই করেছিলাম দেশদ্রোহিতা। আমার এই চরমতম ভুলের জন্য স্বাধীনতার সূর্য হয়েছিল অস্তমিতা। আমি প্রধান সেনাপতি হয়েই দেশ রক্ষা করিনি, দেশ রক্ষার তরেই শত্রুদের বিরুদ্ধে অস্ত্র ধরিনি। দেশ সৈনিক হয়েই দেশের প্রতি করেছি যে বিশ্বাসঘাত, বিশ্বাসঘাতক নামে আমি পেয়েছি শত শত আঘাত। তাই তো বিশ্বাসঘাতক নাম হয়েছে মোর বরাত। ভেবেছিলাম সিরাজকে সরিয়েই আমি হব রাজা, ভাবতে পারিনি নামে মাত্র রাজা করেই ইংরেজরা আমাকেই দেবে সাজা। আমার ভুলের সাজা দিয়েছে দেশ বিদেশি ইংরেজগণ, তাতেও আমার হয়নি শাস্তি। ওগো দেশ জনগণ, ভারতীয়গণ, ভারতবাসীগণ, পলাশির যুদ্ধক্ষেত্রেই আমি করেছি যে অন্যায় ব্যবহার, সেই ক্ষেত্রেই তোমরা আমাকেই দাও কবর। আমার সেই কবরেই স্বাধীন ভারতবাসী প্রতিনিয়ত করুক পদাঘাত। পদাঘাতে আমার মন থেকে মুছে যায় যেন বেঈমান দেশদ্রোহিতা আর বিশ্বাসঘাত। তবেই আমার অন্যায়ের শাস্তি চরমতম হবে, তবেই দেশের বেঈমান মানুষেরা একটু শিক্ষা পাবে। আমার কলঙ্কে মুর্শিদাবাদবাসী চিরকলঙ্কিত। এই মানুষ দেশে বিদেশে গেলেই তা অন্যেরা হয় আতঙ্কিত। আমার কলঙ্কে কলঙ্কিত দেশ ও দেশ জনগণ, এসো দেশবাসী, কবরে পদাঘাত করে করো কলঙ্ক মোচন। এই মানুষ ধিক শতধিক মোরে জানাই আমি নিজে, তাই আমি স্থান চাই সকলের পায়ের নিচে। কোনো কালে কোনো পুণ্যবানের স্পর্শের চরণে পাই যেন সৎ ন্যায়ের পথ, পায় মুক্তি মরণে। নমস্কার।